প্রস্তুতি সম্পূর্ণ, প্রস্তুতি সম্পূর্ণ, ইনশাল্লাহ। আমরা এখন এই রওনা দেব। এখানে সবাই এই সহযোগিতা করতেছে স্বেচ্ছাসেবকরা। আসলে এই যে বন্যা দুর্গত মানুষের জন্য যে যেখান থেকে পারেন, আমি বারবার বলতেছি, যে যেখান থেকে পারেন তাদের পাশে এসে দাঁড়ান, যে যেখান থেকে পারেন এসে আপনারা ওখান থেকে দাঁড়ান, সবাইকে সাহায্য সহযোগিতা করেন। অন্তত আল্লাহ পাকের কাছে পাবেন যে এই দুনিয়াতে না পাইলে এই লাখ লাখ কোটি কোটি টাকা কী হবে, যদি দুনিয়ার থেকে চলে গেলে কিচ্ছু হবে না। কিন্তু এই যে মানুষের পাশে দাঁড়াচ্ছে, সেটাই কিয়ামতের মাঠে আপনার জন্য সাক্ষী হয়ে থাকবে। তো আসলে এই যে সবাই আমাদের আসলে সম্পূর্ণ হয়ে, সম্পূর্ণ আমরা এই রওনা দেব, রওনা দেব, রওনা দেব আমরা। আসলে ফটিকছড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেব এখন। এই যে বন্যা কবলিত মানুষের এই খাদ্য সামগ্রী, আজকে দুপুরের খাবারও ব্যবস্থা করেছে। খাবারের মধ্যে থাকছে বিরিয়ানি, আপনার যে শুকনা খাবারের মধ্যে থাকছে মুড়ি, চিড়া, বিস্কিট, চনাচুর, কেক, আপনার যে পানি, এই সম্পূর্ণ কলা, এই যে কলা দেখতে পাচ্ছেন। তো সবাই এই যে ভাইদের জন্য, প্রবাসী এবং তাজ মোহাম্মদ তালুকদার পাড়া নন্দীরহাটের পূর্ব পাশের জন্য সবাই, এই স্বেচ্ছাসেবকদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা যারা সহায়তা করেছে, রাশেদ এবং কি এখানে আসলে ব্যবসায়িকরা আর এই প্রবাস থেকে যারা সাহায্য সহায়তা পাঠিয়েছেন, তা আপনাদের সাহায্য সহযোগিতা সবার এই দুয়ারে পৌঁছে দেওয়ার চেষ্টা সহায়তা করতেছে সবাই। এই যে বর্তমানে আমরা আসলে অল্প কিছুক্ষণের মধ্যে রওনা দেব। এই যে ভালো, যে খারাপ দিক না তাকিয়ে ভালো দিকটা আপনারা দেখেন। আপনারা আসলে মানুষের এখন বর্তমানে হিংসা বিদ্বেষ ফেলে দিয়ে, হিংসা হানাহানি ফেলে দিয়ে আপনারা একজন আরেকজনের পাশে, বন্যা কবলিত পাশে দাঁড়ান। প্রচণ্ড জায়গায় আপনার বন্যার্ত মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে দাঁড়ান। যতটুকু পারেন আপনার জায়গা থেকে আপনি সাহায্য সহযোগিতা করেন। ধন্যবাদ সকলকে, আমরা এখন রওনা দেব। ধন্যবাদ সকলকে।